আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে তার বেশ কিছু মন্তব্য আওয়ামী লীগকে উজ্জীবিত করেছে। পতিত স্বৈরাচারের সাথে তার গোপন কানেকশন থাকাটাই স্বাভাবিক এবং আমরা ধরে নিচ্ছি তিনি কোনো একটি ষড়যন্ত্রের মধ্যে নিজেকে ঢুকাচ্ছেন বলে মনে হচ্ছে। সাম্প্রতিক সময় প্রথম তিনি মন্তব্য করেছেন, নিশ্চয়ই আপনারা জানেন যে ঢাকার বাণিজ্য মেলার যে ডাস্টবিন করা হয়েছে, সেই ডাস্টবিনে শেখ হাসিনার ছবিকে, সেই ছবিটা নিয়ে তিনি একুশে বইমেলার ব্যাপারে বেশ কিছু মন্তব্য করেছেন আপত্তিজনক, যেটা আমাদের সারা বাংলাদেশের হাসিনা বিরোধী এবং এই দেশের ঐক্যবদ্ধ যে বর্তমান সময়ের সরকার রয়েছে এবং জনগণ যে ঐক্যবদ্ধ হয়েছে হাসিনা বিরোধী হিসাবে, তাদের হৃদয়ে বেশ খানিকটা কষ্ট দিয়েছে। কেন দিয়েছে? আমরা পতিত স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি মহাব্বত করার জন্য না। বইমেলা হোক আর মসজিদ হোক আর মন্দির হোক, বাংলাদেশের প্রত্যেকটি পথে প্রান্তরে একজন শত্রুর ছবি টানানো থাকবে, একটা শত্রুর ছবি আপনার প্রকাশ পাবে এবং যেই ছবিটা ঘৃণা ভরে মানুষ বানিয়েছে সেই ছবিটা সব জায়গায় লটকানো থাকবে। তাতে লজ্জার কি আছে? যদি কারো লজ্জা লাগে বুঝতে হবে সেই লোকটা আপনারও না আমারও না, ওই পতিত স্বৈরাচার শেখ হাসিনার দালাল, তারই লোক, না হয় কোনো অবস্থায় এটা করতে পারে না। আমরা যখন বাংলাদেশের জনগণ সব দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ যে হাসিনার কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না, হাসিনার কোনো সেই 16 বছরের অত্যাচার এদেশে আর ফেরত আনা যাবে না, তখন এই শাওন সাহেব আপনি এই কি বলে একুশে বইমেলাকে কেন্দ্র করে যে মন্তব্য করেছেন সেটা আপনার সাথে আওয়ামী লীগের শিখানো বক্তব্যেরই সামিল। আমরা গতকালকে দেখলাম যে বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীরা যে নতুন করে আন্দোলন শুরু করেছে, যেটা হওয়ার কথা ছিল 5ই আগস্ট, হয়েছে 5ই ফেব্রুয়ারি। সেই ধানমন্ডির 32 নম্বর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের যেই সকল সুযোগ সন্ধানী অবৈধ অর্থ সম্পদ লোপাটকারী ব্যক্তিবর্গ রয়েছে, দুঃশাসনের রাষ্ট্রব্যবস্থা যারা কায়েম করেছে, তাদের কিছু কিছু জায়গায় ক্ষিপ্ত মানুষজন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, প্রতিরোধ করেছে। বিভিন্ন জায়গায় তারা তাদের অট্টালিকাগুলোতে যে কোনো মূল্যে তাদের সেই সকল দরগা বা কি বলে বসার জায়গা, সেটাকে তারা নস্যাৎ করার চেষ্টা করেছে। কিন্তু শাওন তখনও বাচ্চাদের উদ্দেশ্য করে বলছে যে এতটুকুতেই ভয় পেলে বাচ্চারা, মানে সমন্বয়করা এবং ছাত্ররা, তাদেরকে উনি বাচ্চা বলছে যারা বাংলাদেশের স্বাধীনতা উপহার দিয়েছে। তার মানে এই নেত্রী, এই ব্যক্তি, এই অভিনেত্রী কিংবা যে নামেই তাকে চেনেন না কেন, তার মূল উদ্দেশ্যটা ছিল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে কটূক্তি করা এবং আওয়ামী লীগের ছাপাই গাওয়া এবং আওয়ামী লীগের হয়েই কাজ করেছেন।
আমরা জানি না তার সাথে ষড়যন্ত্রের কতটুকু মিল। আমরা পুলিশ ডিপার্টমেন্ট সহ যারা ইতিমধ্যেই তাকে অ্যারেস্ট করেছেন তারা দেখতে পাবেন তার ষড়যন্ত্র খতিয়ে দেখা উচিত। শুধু তাকে নয়, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে 24-এর জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধাচারণকারী যে সকল ব্যক্তি আছে কারো ব্যাপারে ছাড় দেওয়া উচিত নয়, তাদেরকে গ্রেপ্তার করা উচিত, তদন্ত করা উচিত এবং ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করা উচিত। কয়েকদিন আগে দেখলাম পরিমণিও একই তালে নেচে সেও স্ট্যাটাস দিচ্ছে, মনে হচ্ছে যেন এই দেশটা স্বাধীন করে ওদের হাতে দিয়েছি। বেটা, আওয়ামী লীগের আমলে জেল খেটেছিস, তারপরে অন্যায়ভাবে তোমার কি বলে আলেম ওলামাকে জামিন দিত না, তুমি জামিন পেয়ে যাইতা। তো এখন স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আরামে আছেন, এখনো জেলের ভাত খাটা লাগে নাই, তারপরেও আপনারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের 24-এর অভ্যুত্থানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন, যেটা কোনোভাবে কাম্য নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি শুধু শাওন নয়, বাংলাদেশের সকল ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করে খতিয়ে দেখা উচিত। এবং আমি দেশবাসীকে অনুরোধ করব, আইন আইনের গতিতে চলবে। আমরা যে কোনো আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে সোপর্দ করা উচিত বলে মনে করি। আমরা আইন হাতে তুলে নিব না, আমরা কারো উপরে অন্যায় কোনোভাবে কোনো আচরণ করব না। আমাদের আচরণ হবে আইনের গতিকে সুন্দরভাবে বাস্তবায়নের মাধ্যমেই এই সকল ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করা। তবে ভালো লাগছে যে ছাত্র জনতার এই আন্দোলনের কারণে আজ আবার ছাত্র জনতা দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে এবং আওয়ামী দোসররা আবারও গর্তের ভিতরে লুকানোর চেষ্টায় আছে। দেখা যাক আগামীর বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব 24-এর।